প্রচণ্ড বন্যা কারোর আনন্দের কারণ হতে পারে না। পাকিস্তানে যে বন্যাটা হচ্ছে, যে ভয়ঙ্কর জলরাশি মানুষকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, মারা যাচ্ছে, তাতে দেখি ইন্ডিয়ার কিছু মেন স্ট্রিম মিডিয়া দাঁত কেলিয়ে ফুর্তি করছে। মানে বন্যা কি করে মানুষের আনন্দের কারণ হতে পারে আমি বুঝি না। ভারতবর্ষের সমস্ত জায়গাতে বন্যা, রাজস্থানে অবস্থা খারাপ, মানে ওখানে একটা মরুভূমি টাইপের জায়গা, ওইখানে বন্যা হচ্ছে। উত্তরাখণ্ড আর সব জায়গা, হিমাচল, সব জায়গা। পশ্চিমবঙ্গে বন্যাটা হয়নি কিন্তু অবস্থা খারাপ। নর্থ ইস্ট ফুল বন্যা, এটা আনন্দের কারণ হতে পারে? তাহলে এটা যদি আনন্দের কারণ না হতে পারে, এটা নিয়ে যদি খুব সিরিয়াসভাবে খবর পরিবেশন হয়, তাহলে পাকিস্তানের বন্যা নিয়ে এত ফুর্তি করার কী আছে? এইটা হলে তো মাথা গরম হয়ে যায় না, মানুষের কষ্ট। তুমি জল বন্ধ করে দিয়ে ঠিক করেছো, ওই শয়তানদের সেসব করেছো করেছো, কিন্তু প্রকৃতি যখন প্রচণ্ড বৃষ্টিতে সব বন্যায় মানুষের বাড়ি ফাড়ি ভেঙে যাচ্ছে, তখন তুমি সেটাকে এমন চেঁচিয়ে মেচিয়ে বলবে যেন যুদ্ধ জয় হয়ে গেছে। এই সিঁদুরের পর ভারত এর প্রহার, কি প্রহার, প্রকৃতির প্রহার। আসল কথা সেটা নয়, আসল যে কথাটা সেটা তোমরা বলছো না। তার আগে বলি, ভারতবর্ষে যদি বন্যা হয়, জল বৃষ্টি এরকম হয়, বাংলাদেশে হচ্ছে প্রচণ্ড, পাকিস্তানে হচ্ছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তোমরা বোঝো না, তোমরা টিআরপি বাড়াচ্ছ, ভালো বাড়াও, আমার এতে রায় নেই। আমি মানুষের এসব পছন্দ করি না, আমার কষ্ট হয়, আমার সঙ্গে মিলবে না, চালিয়ে যাও। আসল কথাটা কি? আসল কথাটা হচ্ছে ওই মুশিক, হ্যাঁ কী হলো, মুনির, মুনির, আমি ইঁদুর বলে ফেলেছি, ওই মালটা পাকিস্তানকে বেচে দিয়েছে। আগে শাহবাজ শরীফ বেচেছে, নওয়াজ শরীফ বেচেছে, বিলাওয়াল ভুট্টো ও যখন ছিল বেচেছে, এখন মুনির কাকে বেঁচেছে বোঝা যাচ্ছে না, চীনকে বেঁচেছে নাকি মুখিয়াকে বেঁচেছে। দুজনেই কিন্তু ফার্স্ট মহাশক্তি হতে চায়। আমেরিকা কীরকম বদমাইশ ট্রাম্প, গাদাম গাদাম করে ছটা 30,000 কেজি বোম মাটিতে গুঁজে দিল, দিয়ে যেই ওর ওখানে হানা দিয়ে যায় ইরান, সঙ্গে সঙ্গে বলে এ খুব খুশি খুব খুশি, ইরান আর পাকিস্তান কীরকম যুদ্ধটা বিরতি করে দিল। গালাগালি দেবো না ঠিক করেছি আজকে, কিন্তু ট্রাম্পকে গালাগালি আপনারা ভেবে নিন, যার যার মনে হচ্ছে সেটাই আমি দিচ্ছি। এর মধ্যে কি করেছে, ও ওখানে নিয়ে গিয়ে কী সব খাইয়ে মাইয়ে দিয়ে প্রচুর বড় ডিশ, আমি আগেই বলেছি, সমস্ত স্যাটেলাইট ইনফরমেশন, সমস্ত ইনফরমেশন ও আমেরিকাকে দিয়ে দিয়েছে। ও যতক্ষণ না পাকিস্তানে পৌঁছে তার মধ্যে বোম মেরে দিয়েছে। আর চীন পাকিস্তানের যে সাতখানা ওপরে যে মাল ঘুরছে উপগ্রহ, সে সাতটাই চীন উৎক্ষেপণ করেছে চীনের কন্ট্রোলে। তাহলে পাকিস্তানের মধ্যে কি হচ্ছে না হচ্ছে চীনকে বলতে হবে পাকিস্তানকে। পাকিস্তান সব, চীন তো সব জানে। এবার চীন কোথায় কোথায় ভারতবর্ষে কি করছে না করছে এসব পাহারা ওসব করেছে, চরবৃত্তি করে পাকিস্তানকে বলেছিল মারবে কিন্তু গুঁজে দেবে, শোনেনি, মূর্খ হলে যা হয়, মেরে দিয়েছে। এবার ইরান বলছে, এই তুমি শালা শয়তানি করে ঘড়ি পরিয়েছো, পরিয়ে সব করেছো, তাহলে একদিনে এতগুলো হিট হলো কী করে? তুমি সব ইনফরমেশন দিয়ে এসেছো ট্রাম্পকে, আর কী সব একটা বাক্সভর্তি ডলার নিয়ে এসেছো, কোথায় সুইস ব্যাংক ফ্যাংক কোথায় রেখেছো, রেখে বেঁচে দিয়েছো। এদিকে মুশিক কি বলছে, মুশিক বলছে, মুশিক ভাবছে যে আমি পুরো মাল নিয়ে নেবো, নিয়ে শাহবাজ শরীফকে গুঁজে দেবো ইমরান খানের মতন, আর নওয়াজ শরীফ আর তার মেয়েটাকেও গুঁজে দেবো, আর ইমরান খানকে তো জেলের মধ্যে পেছন ল্যাংটো করে উল্টো দিক দিয়ে লাঠি মতন কিছু গুঁজছি। শাহবাজ শরীফ বুঝতে পারছে না যে ওকে পুরো ল্যাংটো করে দিয়েছে মুশিক। ও এখন মুশিকের কৃতদাস। রাজা তুমি ল্যাংটো, বলার ক্ষমতা কারণ নেই।
মুশিকও ল্যাংটো, শাহবাজ শরীফও ল্যাংটো। মুশিক তো নিজেকে বেচে দিয়েছে মুখিয়ার কাছে, হ্যাঁ, চীনের কাছে। শাহবাজ শরীফ কার কাছে, কাকে বেচেছে? নিজেকে মুশিকের কাছে। নওয়াজ শরীফ কি করছে? নওয়াজ শরীফ বলছে কোথায় পালাবো, মেয়েকে নিয়ে কী করবো না করবো। হুঙ্কার দিচ্ছে কে? আর এক পাঁঠার দল। চীন আর পাকিস্তান দুজনে মিলে বসে প্ল্যান করছে ইন্ডিয়াতে আবার মারপিট করবে। কোনো লাভ হবে? পারবি? এই হচ্ছে কাহিনী, এটাই বলার ছিল। রাজা তুমি ল্যাংটো বলার ক্ষমতা তো কারণ নেই। আমি বললাম পাকিস্তানের রাজা মহারাজাদের বললাম, ওই তোমরা ল্যাংটো, কাপড় পরো, কাপড় পরো। বুঝতে তো পারছো না, হাঁটছো গটগট করে, কিছু তো সঙ্গে নেই অঙ্গে নেই, বেচে দিয়েছো তো দেশটাকে, মানুষগুলোকে মারছো, বন্যা হচ্ছে, গালাগালি দেবো না, যা ভাবার ভেবে নিন। Thank you.